নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে shoma's kitchen-এ স্বাগতম। আর আজকে করব একদম শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে আলু আর ময়দা দিয়েই নাস্তা তৈরি করব। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এই যে প্রথমে আমি আলু ভর্তা করে নিয়েছি, আপনারা কাঁচামরিচ দিয়েও করতে পারেন, আর আমি করেছি শুকনো মরিচ দিয়ে লবণ দিয়ে শুধুমাত্র আলু ভর্তা করেছি। আর এই যে রুটির মতো করে আমি বেলে নিয়েছি। এই যে ময়দাটা সবাই মাখতে জানে, সেই জন্য আমি সেটা দেখালাম না। আর এই যে একটা রুটির উপরে আমি আলুগুলো ভর্তাটা দিয়ে তারপর আর একটু উপরে দিয়ে এইভাবে করে একটু ডিজাইন করে নিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। এই যে একটা করেছি, আবার আরেকটা করে দেখাচ্ছি। আর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। কড়াইতে তেল যখন গরম হলো আর তখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন খুবই কিন্তু সুন্দর হচ্ছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। এরকম আমি আগেও করে খেয়েছি, আপনারাও করতে পারেন। প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। এই যে আবার একটা একটা করে সব ভেজে নিচ্ছি। একদম বেশি আগুনের ফ্লেমটা একটু লো করে রাখবো। এই যে আমার প্রায় সব ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।